হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একজন মধ্যবিত্ত গৃহিণীর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৈনন্দিন কাজ নিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো সকালের নাস্তায় প্রতিদিন রুটি পরোটা এসব খেতে একদম ভালো লাগছে না। তো রুটি পরোটা ছাড়াও আমার তো ওটস পছন্দ, তো সেটাও আজকে একদম ভালো লাগছে না। তো সকালের নাস্তাটা আমাদের মা ছেলের জন্যই রেডি করব। তো আমার বর সকালবেলা নাস্তা খেয়ে চলে গিয়েছে তার কাজে। এখন আমাদের মা ছেলের জন্য একটু নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো নাস্তা বলতে আজ খাবো ভাত ভাজি, তো সেজন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। তো ভাত ভাজিটা আমার অনেক ভালো লাগে, কিন্তু এখন তেমন আর খাওয়া হয় না। তবে ছোটো থেকে অনেক পছন্দ করি ভাত ভাজিটা। তো আমার ছেলেও তাই, সে গরম ভাতের চাইতে ভাত ভাজিটাই বেশি পছন্দ করে, কিন্তু তাকে রেগুলার দেওয়া হয় না, মাঝে মধ্যে আসলে দিয়ে থাকি যখন রুটি পরোটা এসব খেতে খেতে বোর হয়ে যায়। আমার মতো কার কার ভাত ভাজি পছন্দ বলেন তো আপুরা? বয়সের সাথে সাথে সব কিছুই আসলে পেছনের দিকে রয়ে যায়, তারপরেও মাঝে মধ্যে নিজেকে ভালো রাখার একটু চেষ্টা করি আর কি। নিজের মনের মতো খাবারটা পরিপাটি করে খাওয়ার চেষ্টা করি, তো এতেই মনে কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। আর দেখবেন সকাল সকাল মনটা যদি ভালো থাকে তাহলে সারা দিনটাও কিন্তু অনেক ভালো কাটে। তো আমি এখানে ভাত ভাজিতে একটু ফ্রাইড রাইস মশলা দিয়ে দিলাম। তো এই মশলাটা দিলে আমার কাছে খেতে ইদানিং কেন জানি ভালো লাগছে, এই নিয়ে দ্বিতীয়বার ট্রাই করছি। তো আমার ভাত ভাজিটা হয়ে গেছে। একই ফ্রাই প্যানে আমি একটু ডিম ভাজি করে নিচ্ছি। তো ডিম ভাজিটা করে আমরা মা ছেলে বসে খাবারটা খেয়ে নিলাম।
তো আজ বেশ পরিমাণে একটু মশলা ব্লেন্ড করব, তার জন্য গতকাল রাতেই আদা, রসুন আর কিছু বাদাম, মরিচ ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এক এক করে সব কিছু ব্লেন্ড করে নিচ্ছি। তো এই আদা রসুন ব্লেন্ড করার সময় আমি একটু লবণ আর একটু তেল ব্যবহার করেছিলাম, যাতে ডিপ ফ্রিজে রাখার পর আমি খুব ভালোভাবে ওগুলোকে আবার সংরক্ষণ করতে পারি। আর এতে একটু তেল আর লবণ দেওয়ার কারণে রসুন আর আদার কালারটা নষ্ট হয় না, কালারটাও একদম খুব ভালো থাকে আর খুব সুন্দর দীর্ঘদিন পর্যন্ত রাখা যায়। তো এরপর একই জারে আমি কিছু বাদাম ব্লেন্ড করে নিচ্ছি। তো বাদামটা আমার ছেলে খেতে চায় না, তো মাংস রান্না করলে আমি ব্যবহার করি। তো মাংসতে দিলে বাদামটাও খাওয়া হচ্ছে আর খুব সুন্দর চিকেনের মধ্যে একটি ফ্লেভারও আসে। তো গতকাল রাতে কিছু শুকনো মরিচ ভিজিয়ে রেখেছিলাম। তো আমরা তো খুব পরিমাণে কিন্তু ঝাল খাই, যাকে বলে ঝালখোর। তো এটা আমি বিশেষ করে মাংসতে ব্যবহার করি এই মরিচটা। এটা হচ্ছে কুমিল্লার মরিচ, অনেক কিন্তু ঝাল। তো এটাও আমি ব্লেন্ড করে সারা মাসের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। আর এর মরিচটার কারণে খুব সুন্দর কিন্তু কালার আসে। আমার আপুরা আমার কাছ থেকে জিজ্ঞাসা করেন আমার তরকারির কালার কেন এত সুন্দর হয়, আমি কি মরিচ ব্যবহার করি। আজকে আপুদেরকে আমি বলেই দিলাম। তো সব কিছু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়ে দুপুরে রান্নায় চলে আসলাম। তো আজ সকালে আমার বর আর ছেলে যাওয়ার সময় দুজনের পছন্দ দুরকম। তো আমার বর বলছিল যে আজকে মাছ ভাজি খাবে, ছেলে মাংস খাবে। তো অল্প পরিমাণেই মাংস নিয়েছি ছেলের জন্য। তো ও একবেলা মাংস খেলে আবার রাতে খেতে চায় না, তো এজন্য দুইটা তরকারি আমি রান্না করে নিচ্ছি। যদিও সকালবেলা একবার রান্না করেছিলাম আমার বরের জন্য, তো ওগুলোও রয়ে গিয়েছে। তো আজ বেশ পরিমাণে একটু মাছ ভাজি করে নিয়েছি। তো আগামীকালের জন্য আমি রান্না করে নিচ্ছি, কারণ আগামীকাল একটু সকালের দিকে আমার বাইরে যাওয়ার আছে। তো যেখানে যাব হয়তো বা আসতে একটু দেরি হতে পারে, তো তাই বেশি পরিমাণে মাছটা আমি ভাজি করে রাখছি। কিছুটা কড়া ভাজি করব আর কিছুটা হালকা ভাজি করব, যাতে আমি পরের দিন ঝটপট করে মাছটা ভুনা করে নিতে পারি। তো সকালবেলা আমি শাক ভাজি করেছিলাম, একটু শুটকির ভর্তা করেছিলাম, আর এখন মাংসটা রান্না করে নিয়েছি, আর মাছ ভাজি তো আছেই। এটাই ছিল আজ আমাদের দুপুরের খাবার।
তো দুপুরে খাওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি। তো এই সময়টুকু হচ্ছে সন্ধ্যা 7:30টার দিকে। তো আমার বর একটু বাড়িতে গিয়েছিল, তো বাড়ি থেকে কিছু দেশি সবজি নিয়ে এসেছে। তো আর এটা কি কেউ বলতে পারবেন? এটা হলো কচি আম পাতা। তো এই আম পাতাটা ভর্তা করে খেতে অনেক মজা, বিশেষ করে আমার তো অনেক পছন্দ। তো বাড়িতে নাকি বৃষ্টিতে ভিজে ভিজে আমার বর এটা নিয়ে এসেছে আমার জন্য। তো ভর্তা করব আগামীকাল, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি, কচি আম পাতা ভর্তা কিভাবে করতে হয়। তো বাড়ি থেকে আরও বেশ পরিমাণে মুরগির মাংস নিয়ে এসেছিল, প্রায় 7-8 কেজির মতো। তো ফ্রিজে মাংসগুলো রাখতে গিয়ে দেখলাম জায়গা কোনোভাবেই করতে পারছি না। তো আমি যখন বড় বড় 3-4টা বক্সে মশলাগুলো রেখেছিলাম, তো ভাবলাম মশলাগুলোই কেটে নিই। তো যদিও আরও একটু জমতো মশলাগুলো, তারপরেও কি করার, তৎক্ষণাৎ আমার তো জায়গা খালি করতেই হবে। তো আমি আদা, রসুন আর বাদাম ছোট ছোট টুকরো করে কেটে 4টা বক্সের জায়গায় 2টা বক্সে করে নিয়েছি। এতে করে ফ্রিজের আমার অনেকগুলো জায়গা কিন্তু বেঁচে গিয়েছে, আর বক্সগুলো বড় হওয়াতে অনেকখানি জায়গা নষ্ট হচ্ছিল। তো আমি সবগুলো মশলা আমার প্রয়োজন মতো ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো যখন প্রয়োজন হবে তখন আমি এক টুকরা বের করেই রান্না করে নিতে পারবো। জানি না ভিডিওর এ পর্যায়ে কে বা কারা এখনও আমার সাথে আছেন। যারা আমার সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।